নমস্কার, Education Study Math চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আপনাদের জন্য একটা অন্য ধরনের খবর নিয়ে এসেছি, যেটা আপনার আমার সবারই প্রয়োজন, জানা উচিত। খবরটি পরিবেশন করেছেন ইউনিটি ফোরামে দেবপ্রসাদ হালদার। ডিএ আন্দোলনের অনেক অজানা কথা, সুপ্রিম কোর্টে যে কেস চলছে তার বিভিন্ন দিক তিনি তুলে ধরেছেন, যে দিকগুলো আমরা হয়তো অনেকেই জানি না। কি বলছেন, অল্প কথার ভিডিও, মোটেই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। একটা ছোট্ট ভিডিও। রাস্তার আন্দোলন ও আদালতের আন্দোলনের মধ্যে তফাৎ। তিনি প্রথমেই একটা তফাৎ তৈরি করবার চেষ্টা করেছেন রাস্তার আন্দোলন আর আদালতের আন্দোলনের মধ্যে। কি বলছেন দেখুন, স্বাধীনতার পর থেকে পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষের অন্যান্য রাজ্যে DA at per central government রেটে পেত না। এটা হয়তো অনেকেরই জানা যে স্বাধীনতার পরে অনেক মানুষই DA as per central rate অনুসারে পাওয়া যেত না, পেতেন না। যে যে রাজ্যের কর্মচারীরা কেন্দ্রীয় হারে ডিএ পেতেন না, তারা লাগাতার ধর্মঘট করে কেন্দ্রীয় হারে ডিএ আদায় করে নিয়েছেন, তাদের আদালতে মামলা করতে হয়নি। তবে ত্রিপুরা রাজ্যের কর্মচারীরা রাস্তার আন্দোলনের মাধ্যমে কেন্দ্রীয় হারে ডিএ আদায় করতে ব্যর্থ হয়ে আদালতে মামলা করে জিতেছে। বর্তমানে ত্রিপুরার কর্মচারীরা কেন্দ্রীয় হারে ডিএ পায় না জানি, কিন্তু আদায় করার দায়িত্ব তাদের না। এত বড় বঞ্চনা সত্ত্বেও ইউনিটি ফোরাম ছাড়া বাকি কোনো রেসপন্ডেন্ট কিন্তু রোপা 2019, মানে রোপা 2019-এর বকেয়া ডিএ দাবি জানালো না। তাহলে সুপ্রিম কোর্টে কিন্তু ইউনিটি ফোরাম ছাড়া আর কোনো রেসপন্ডেন্ট এই যে কারেন্ট পে কমিশনের ডিএ, যেটা আমাদের এখন 40% বাকি, যেটা পশ্চিমবঙ্গের কর্মচারীরা 40% কম পায় সর্বভারতীয় ক্ষেত্রে অল ইন্ডিয়া কনজিউমার রেটের উপরে, সেখানে ইউনিটি ফোরাম ছাড়া এই রূপা 2019-এর যে বকেয়া ডিএ 40% বাকি, সেটা সম্পর্কে কেউই সুপ্রিম কোর্টে কথা বলেনি। কেন? কেন বলেনি? দেবপ্রসাদ বাবুর জিজ্ঞাসা, কেন বলেনি? ইউনিটি ফোরাম কারেন্ট ডিএর কত বকেয়া তার চার্ট পেশ করেছেন সুপ্রিম কোর্টে, অর্থাৎ এক্স্যাক্ট বকেয়া কত তা জানিয়েছেন। সরকার বলেছিল কোয়ান্টিফাইং করে দেয়নি কোনো কোর্ট, তাই সুপ্রিম কোর্ট যাতে ইউনিটি ফোরামের চার্ট মোতাবেক বকেয়া ডিএ দেবার নির্দেশ দেয়, সেজন্য আমরা পরিষ্কার পরিচ্ছন্নভাবে ডিউ ডিএ চার্ট পেশ করেছি। বিচারপতিরা ইউনিটি ফোরামের দেওয়া চার্ট ভালো করে বুঝে নিয়েছেন। শুনানি পর্বের সময় আমরা সবাই সেটা লক্ষ্য করেছি। তাহলে এই ছিল ইউনিটি ফোরামের দেবপ্রসাদ বাবুর একটি গুরুত্বপূর্ণ টুইট। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।